তখন ছিল পবিত্র রমজান মাস। সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তোড়জোড়। আল্লাহর মনোনীত বিধান অনুসারে আজ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা রাখবেন। কিন্তু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত ইবাদত করার পরে রোজা রাখবেন। তিনি সেহরি করার জন্য এগিয়ে গেলেন। তিনি দেখলেন ঘরে খাবার জন্য পানি ছাড়া কোনো কিছু অবশিষ্ট নেই। অতঃপর তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টর জন্যই আমি এই রোজা রাখছি। তুমি যদি আমাদের অভাব দাও সেটা তোমার রহমত। এই দোয়া শেষ করার পরেই ফজরের নামাজের সুমধুর আজান ভেসে আসছে, যেন মদিনার সমগ্র মানুষকে নামাজের জন্য জাগিয়ে তুলছে। একটু পরেই নামাজ শেষ হয়েছে। মদিনার আকাশে তখন সূর্য উঁকি দিয়েছে। কিছু সাহাবী মসজিদ থেকে বের হয়েছে এবং কিছু সাহাবী বের হয়েছে ব্যবসার উদ্দেশ্যে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য বের হলেন। এদিকে দিনের বেলা যত এগিয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা ততই প্রখর হচ্ছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি ছাড়া কিছুই খায়নি, তবুও ঘরের এক কোণে বসে আল্লাহ তাআলার ইবাদত করছে। এমন সময় হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন এবং কোমল কণ্ঠে বললেন, আম্মাজান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমাদের কিছু খেতে দিন, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের কোণে পানি চলে আসলো, হৃদয়টা যেন হাহাকার করে উঠল। তিনি কিছুই বলতে পারছেন না, তবুও হাসি মুখে তাদেরকে বললেন, এই জীবন তো পরীক্ষা মাত্র, বাবা একটু অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমাদের বাবা তোমাদের জন্য খাবার নিয়ে আসবে। এমন কথা শুনে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে সেখান থেকে চলে গেলেন। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই ইফতারের জন্য অপেক্ষা করছেন। ক্ষুধার জ্বালায় মাথা হালকা ঝিমঝিম করছে। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার ক্ষমতা দাও, তুমি আমাদের ঈমান মজবুত করে দাও। এমন কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো কষ্ট নেই, আছে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল। এতক্ষণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজের সন্ধান পেলেন না। সূর্য মধ্য আকাশে উঠে গেল। উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে জ্বলছে দিচ্ছে। কিন্তু বাড়ির কথা ভাবতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের কোণে পানি চলে আসলো। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর বাড়িতে গেলেন। সালাম দিয়ে বললেন, ভাই, আমাদের বাড়িতে কোনো খাবার নেই, কোনো কাজের সন্ধান দিতে পারবেন? তখন সাহাবী বললেন, ইয়া আলী, আল্লাহর কসম, আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম, কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলায় আগুন জ্বলেনি, আমি না খেয়ে আছি। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা করবেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বের হলেন। কিছু দূর যাওয়ার পরে ভাবতে লাগলো, শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী আছে, তার কাছে গেলে হয়তো কোনো কাজের সন্ধান পাওয়া যেতে পারে। সেই চিন্তা করে সে ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে চলতে লাগলেন। এদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ফেরার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। ঠিক তখনই হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে আসলেন এবং কোমল কণ্ঠে ফিসফিস করে বললেন, আম্মাজান, আব্বাজান কখন বাড়ি আসবে? এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুক ফেটে যেতে লাগলো, চোখে পানি চলে আসলো। তবুও তিনি সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, তোমরা একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ধনাঢ্য ব্যক্তির বাড়িতে গিয়ে সালাম দিয়ে বললেন, ভাই, আপনার কাছে কি কোনো কাজ আছে? আমি কাজ করতে চাই। ওই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, হ্যাঁ, আমার খেজুর বাগানে কিছু কাজ আছে, সেখানে তুমি কয়েক ঘন্টা কাজ করতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে। বেতন হিসেবে আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, তোমাকে আমি কয়েকটি খেজুর দিতে পারবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের কথা চিন্তা করে হৃদয় যেন কেঁপে উঠল, চোখের কোণে জল চলে আসলো। সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেল। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বাগানে কাজ করতে লাগলো। খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী খেজুর বাগানের সমস্ত কাজ একাই শেষ করলেন। কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ধনী ব্যক্তির কাছে গিয়ে বললেন, আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি, এবার আপনি আমার মূল্য পরিশোধ করুন। তখন ওই ধনী ব্যবসায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কিছু খেজুর দিলেন। খেজুর পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি যদি পরীক্ষা করতে চাও আমরা ধৈর্য ধরব, তুমি আমাদের ঈমানকে মজবুত করে দাও। এই কথা বলার পরে তিনি অতি দ্রুত বাড়ির দিকে রওনা করলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির কাছে প্রায় চলে আসলো, তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে, সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, চারিদিকে ইফতারের প্রস্তুতি। ঠিক তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্লান্ত শরীরে ঘরে প্রবেশ করলেন। সাথে সাথে দূরে থেকে মসজিদে নববীর আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো। কয়েকটি খেজুর আর পানি ছাড়া ইফতারের জন্য তাদের ঘরে আর কিছুই নেই। তবুও ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেছে। ইফতারের জন্য একসাথে বসল। হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহুকে দুটি করে খেজুর দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি খেজুর এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটি খেজুর নিল। ইফতার করবে ঠিক এমন সময় বাহির থেকে একজন ভিক্ষুক আওয়াজ করে বলতে লাগলো, মা, সারাদিন কিছুই খাইনি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল কোমল, অন্তর ছিল দয়ালু। তিনি নিজের কথা না ভেবে তার স্বামীকে বললেন, হে আমার স্বামী, ইফতারের খাবারটুকু ভিক্ষুককে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতিমা, তুমি কি খেয়ে ইফতারি করবে? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি শুধু পানি পান করে ইফতার করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন, আর কিছুই বললেন না। সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার প্রভু, আপনি আমাদের এই ত্যাগ কবুল করে নিয়েন। অন্য একদিন নানান ব্যস্ততায় ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল। যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হওয়ার উপক্রম হলো, তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গৃহে প্রবেশ করলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি 4টি রুটি তৈরি করলেন। একটি রুটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, অপর দুটি রুটি হযরত হাসান এবং হোসাইনকে দিলেন, আর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন। যখন মসজিদে নববীতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু ও তার পরিবারের সকলে নিজেদের রুটি দিয়ে ইফতারি শুরু করলেন। যখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন, তখন বাকি অর্ধেক রুটি তিনি তার আঁচলে বেঁধে ফেললেন। এমন দৃশ্য দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে, তোমার কি কোনো ক্ষুধা নেই? হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে তারাও তার মাকে প্রশ্ন করলেন। তখন জবাবে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করেই আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। যদিও এখানে বসে আমরা ইফতারি করছি, এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার আব্বাজান না খেয়ে আছেন। আমি আমার আব্বাজানকে ক্ষুধার্ত অবস্থায় রেখে কিভাবে পেট ভরে খেতে পারি? একথা বলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা করলেন। যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পৌঁছালেন, তখন তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গিয়েছেন। তখন তিনি তার আব্বাজানের অপেক্ষায় ঘরের দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। যখন নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে এলেন, তখন তিনি দেখতে পেলেন যে তার আদরের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে দাঁড়িয়ে আছে। তিনি তার আদরের কন্যাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, আজ হঠাৎ এই সময় তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কন্যাকে নিয়ে ঘরে প্রবেশ করলেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আজ যখন আমি ইফতারি করছিলাম তখন আপনার কথা প্রচণ্ড মনে পড়ছিল, তাই আমি আমার খাবারের অর্ধেকটা আপনার জন্য নিয়ে এসেছি। একথা শুনে রহমতের নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ। যদি তুমি আজ আমার জন্য খাবার না নিয়ে আসতে, তাহলে হয়তো আজকে আমাকে চতুর্থ দিনের মতো ক্ষুধার্ত অবস্থায় থাকতে হতো। নবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দু চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আর তিনি তার আঁচল থেকে রুটি বের করে তা ছিঁড়ে ছিঁড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াতে লাগলেন এবং কান্না ভরা কণ্ঠে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আজ হয়তো আপনি আমার বদৌলতে কিছু খাবার পেয়েছেন, কিন্তু কাল কি হবে? কাল কি আপনি খাবার জন্য কিছু পাবেন? আর আমাদেরই বা কি হবে? কাল কোনো খাবার পাবো কিনা তাও জানি না। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, বেশি বেশি ধৈর্য ধারণ করো, কারণ এই ধৈর্য ধারণের জন্য মহান আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।